আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি জানাই অসংখ্য অগণিত দরুদ ও সালাম। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। চলেন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো প্রতিদিনই তো আসলে আমরা সরাসরি Laptop নিয়ে কথা বলি, তো আজকে একটু Laptop নিয়ে কথা বলার আগে আমাদের সুবিধা অসুবিধাগুলোর কথাটা একটু আগে বলার চেষ্টা করব। যারা আমার কাছে Laptop নেবেন আপনি একুশ দিন পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ একটা Laptop কিনে আপনি একুশ দিন পর্যন্ত চালিয়ে দেখার সুযোগ পাবেন। আল্লাহ না করুন কোনো প্রবলেম হলে আপনি Laptop টা চেঞ্জ করে নিতে পারবেন। আর লাইফ টাইম আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, যতদিন Laptop আপনার হাতে থাকবে আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। যদি কোনো পার্টসের প্রয়োজন হয় শুধু পার্টসের মূল্যটা আপনাকে দিতে হবে, এছাড়া সার্ভিস থাকবে সম্পূর্ণ ফ্রি। সফটওয়্যার জনিত যে কোনো সমস্যা আমরা ফ্রি সার্ভিস দিব। আচ্ছা, এটা গেল এক নাম্বার। দুই নাম্বার, যারা আসতে পারবেন না তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এর জন্য মাত্র পাঁচশো টাকা বুকিং করলেই Laptop টা আপনার ঠিকানায় আপনি পেয়ে যাবেন। ওখানে আপনি আগে Laptop টা চালাবেন, দেখবেন, বাকি টাকা পরিশোধ করবেন, Laptop নিয়ে চলে যাবেন। Laptop যদি কোনো কারণে আপনার পছন্দ না হয়, টাকা দেওয়ারও দরকার নাই, Laptop নেওয়ারও দরকার নেই। কাজেই আপনি এসেও নিতে পারেন, কুরিয়ারও নিতে পারেন, একই ফ্যাসিলিটি আপনি পাবেন। প্রত্যেকটা Laptop এর সাথে আমরা কিছু গিফট প্রোভাইড করে থাকি। আপনি এরকম একটা ব্যাগ পাবেন, ব্যাগের সাথে এরকম একটা মাউস পাবেন, তার সাথে একটা মাউস প্যাড পাবেন, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে পাওয়ার কেবল পাবেন। এই জিনিসগুলো আপনি প্রত্যেকটা Laptop এর সাথেই গিফট হিসাবে পাবেন। এছাড়া কিছু সুবিধা, বাড়তি সুবিধা আপনি কি পাবেন? আপনি তিন দিনের জন্য পাবেন মাইন্ড চেঞ্জ অফার পাবেন। একটা Laptop কিনে যদি আপনার কোনো কারণে পছন্দ না হয়, আপনি তিন দিনের মধ্যে এসে ওটা দিয়ে অন্য প্রোডাক্ট নিতে পারবেন, এক নাম্বার। দুই নাম্বার, কোনো কারণে যদি আপনার মনে হয় যে আপনি Laptop কিনে ঠকে গেছেন, আমি প্রাইস আপনার কাছে বেশি নিয়েছি, সেক্ষেত্রে Laptop আমাকে ফেরত দিয়ে আপনি চাইলে টাকা নিতে পারবেন, দুই নাম্বার। তিন নাম্বার, যারা Laptop একেবারেই চালাইতে পারেন না তারা চাইলে আমার এখানে বসে একদিন, দুই দিন, সাত দিন বসে বসে চালানো শিখে যেতে পারেন, তিন নাম্বার। চার নাম্বার, আপনি ব্যাটারি ব্যাকআপের তিন ঘন্টার ফুললি গ্যারান্টি পাবেন। কাজেই ব্যাটারি ব্যাকআপ নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না। তো মোটামুটি এই ফ্যাসিলিটিগুলো আপনি আমার কাছে পাবেন। কাজেই আশা করি এবং বিশ্বাস করি যে আপনি হয়তোবা আমার কাছে Laptop কিনলে ঠকার সম্ভাবনা তা থাকবে না ইনশাআল্লাহ তাআলা। আর এই মাসের জন্য কিন্তু একটা ফ্রি অফার চলতেছে, যারা এই ল্যাপ মাসের ভিতরে মানে নভেম্বরের বাকি যে কয়দিন আছে এর ভিতরে যা Laptop টা কিনবেন তাদের জন্য একটা Laptop ফ্রি পাওয়ার সুযোগ আছে। অর্থাৎ একটা লটারি হবে, যার নাম উঠবে তিনি একটা Laptop ফ্রিও পেতে পারেন যদি আমাদের টার্গেটটা ফিল আপ হয়। টার্গেট কত? একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ পিসের ভিতরে যদি আমাদের সেলটা হয়, আশা করি হবে, কারণ হইলো আমাদের টার্গেটের আমরা কাছাকাছি পৌঁছে গেছি। বাকি চার পাঁচ দিন যদি আপনারা একটু সাপোর্ট দেন, আল্লাহ যদি সহায় হন, হয়তো বা লটারিটা আমরা ইনশাআল্লাহ তাআলা করতে পারবো। যাই হোক, অনেক কথা বললাম, আসুন এবার আমরা একটু দুই চারটা Laptop নিয়ে কথা বলি। প্রথমে একটু বড় ডিসপ্লে দেখি।
অনেকে বড় ডিসপ্লে খোঁজেন, এটা হচ্ছে বড় ডিসপ্লে, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, স্টোন। এখানে দেখেন বড় করে যে লেখা আছে স্টোন। এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স থাকবে, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপটার দাম হচ্ছে তিরিশ হাজার টাকা। তবে আমরা একেবারে বছরের শেষ প্রান্তে দাঁড়িয়ে, যার কারণে সর্বোচ্চ ছাড় থাকবে আঠাশ হাজার পাঁচশো, দেড় হাজার টাকা আপনি লেস পাবেন, আঠাশ হাজার পাঁচশো। এরপরে নিতে পারেন Lenovo ThinkPad T fifteen core i সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে। এটার দাম চুয়াল্লিশ হাজার টাকা। আজকে সর্বোচ্চ ছাড় থাকবে দুই হাজার টাকা। এখন নিতে পারবেন একদম এক রেট বিয়াল্লিশ হাজার টাকা। T fifteen Lenovo ThinkPad core i seven ten generation, ষোলো পাঁচশো বারো, বিয়াল্লিশ হাজার টাকা নিতে পারবেন। এরপরে নিতে পারবেন এই যে hp প্রোবুক চারশো পঞ্চাশ G six, core i five eight gen, আট দুশো ছাপ্পান্ন, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে। এটাকে চাইলে আপনি ভিতরে হার্ড ডিস্ক লাগাইতে পারবেন, র্যাম বাড়াইতে পারবেন, ssd বাড়াইতে পারবেন, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে পাবেন, দাম তিরিশ হাজার টাকা। এখন এক হাজার টাকা লেসে পাবেন উনত্রিশ হাজার টাকায়। এরপরে আটশো পঞ্চাশ জি সিক্স, hp elitebook আটশো পঞ্চাশ জি সিক্স, সাড়ে পনেরো ইঞ্চির display, core i five eight gen, আট দুশো ছাপ্পান্ন। এটা সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং সিম সাপোর্টেড। এই যে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, ফেস লক সব সুবিধাই অ্যাভেলেবেল আপনি পাবেন। এটার দাম চৌত্রিশ হাজার পাঁচশো। আজকের জন্য পনেরোশো টাকা ছাড় থাকবে, একদম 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 এক রেট তেত্রিশ হাজার টাকা। কোনো কথা বলতে পারবেন না, একদম ফিক্সড প্রাইস করে দিছি। যতটুকু ছাড় দেওয়া সম্ভব ততটুকু আমি ছাড় দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন বড় ডিসপ্লে। এবারে দেখুন আমি রাইজেনের মধ্যে দু একটা প্রোডাক্ট দেখাবো। এই যে রাইজেনের এই প্রোডাক্টটা নিতে পারেন, একদমই নতুন শিপমেন্ট আসছে, আমার কাছে কোয়ান্টিটি পিস আছে, আপনার যে কয় পিস দেখে বেছে নিতে মন চায় আপনি নিতে পারবেন। আশা করি যে পিস আপনি দেখবেন সেটা ইনশাআল্লাহ তাআলা পছন্দ হবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। এটা হচ্ছে hp elitebook আটশো পঁয়তাল্লিশ জি সেভেন রাইজেন থ্রি, এটা হচ্ছে চুয়াল্লিশশো পঞ্চাশ you series, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। এই ল্যাপটপটার দাম হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো। তো এখন এই শেষের দিকে এসে আমরা বিশেষ ছাড় দিতেছি। এখন যারা নেবেন আপনি নিতে পারেন একদম এক রেট মাত্র আঠাইশ হাজার টাকায়। দয়া করে কোনো দামাদামি করতে পারবেন না, প্রাইসটা হান্ড্রেড পার্সেন্ট ফিক্স, আঠাইশ হাজার টাকা এটা নিতে পারেন রাইজেন থ্রি। এরপরে রাইজেন ফাইভের যদি আপনি এই যে পঁয়ত্রিশশো সিরিজটা নেন, রাইজেন ফাইভ এটা সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, পঁয়ত্রিশশো সিরিজ, ষোলো দুইশো ছাপ্পান্ন, সাথে পাবেন দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, আট জিবি শেয়ার গ্রাফিক্স। ষোলো দুইশো ছাপ্পান্নতে যদি নেন আপনি নিতে পারেন তিরিশ হাজার টাকায়। ষোলো পাঁচশো বারো দিয়ে যদি নেন আপনি তাহলে নিতে পারবেন বত্রিশ হাজার পাঁচশো। প্রাইসটা অবশ্যই ফিক্স থাকবে।
এরপরে যদি রাইজেন ফাইভ আটশো পঁয়তাল্লিশ জি এইটটা কেউ নিতে চান, এটা আটশো পঁয়তাল্লিশ জি এইট রাইজেন ফাইভ ছাপ্পান্নশো পঞ্চাশ you series, ষোলো পাঁচশো বারো, আট জিবি শেয়ার, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড। এটারও অনেকগুলো পিস আছে, আপনারা দুইটা চারটা পাঁচটা দশটা দেখে বেছে নিতে পারবেন। আপনার এটা নিলে দাম থাকবে আটত্রিশ হাজার টাকা। আমরা তখন রাইজেনের কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলতেছিলাম, আমি ভিডিওটা বেশি লম্বা করবো না, যার কারণে একটু শর্টে দেখানোর চেষ্টা করতেছি। lenovo thinkpad মধ্যে X one Yoga, Lenovo ThinkPad X one Yoga metal body, core i five eight gen, আট দুইশো ছাপ্পান্ন, চার জিবি গ্রাফিক্স, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, সম্পূর্ণ touch screen, three G rotate হবে এইভাবে, এবং মেটাল বডি দিয়ে পাবেন। এখানে একটা পেন থাকবে, এই যে এখানে একটা পেন আছে, এই পেনটাকে ব্যবহার করতে পারেন। এখানে একটা পেন আছে, এই যে এই যে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, সব সুবিধা অ্যাভেলেবেল পাবেন এবং ডলবি সাউন্ড সিস্টেম থাকবে, আইপিএস ডিসপ্লে পাবেন। দাম আটত্রিশ হাজার, একদম আটত্রিশ হাজারে নিতে পারবেন। এরপরে যারা x ওয়ান carbon টা নেবেন, core i five eight gen, আট দুশো ছাপ্পান্ন, x one carbon, সবচেয়ে লাইট ওয়েট প্রোডাক্ট, একদমই nano bezel, type C charger হবে। এই যে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, ফেস লক সব সুবিধা অ্যাভেলেবেল পাবেন, একদমই ন্যানো বেজেল দিয়ে। দাম তিরিশ হাজার টাকা। আজকের জন্য সর্বোচ্চ ছাড় থাকবে দুই হাজার টাকা, এখন নিতে পারেন আঠাইশ হাজার টাকা। প্রাইস নিয়ে দয়া করে দামাদামি করতে পারবেন না, প্রাইসগুলো ফিক্সড প্রাইস করে দিয়েছি আমি, যতটুকু ছাড় দেওয়া সম্ভব ততটুকু আমি ছাড় দিয়ে দিয়েছি। তো বন্ধুরা এরপরে পরে দেখেন T four nine zero S, core i ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, আট জিবি গ্রাফিক্স থাকবে এবং টাচ স্ক্রিন, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, যে fingerprint, backlight, face lock, camera, camera shutter সব সুবিধাই পাবেন। তো বন্ধুরা এই Laptop টা যারা নিতে চান দাম তিরিশ হাজার, আজকের জন্য দেড় হাজার টাকা লেস থাকবে, আঠাইশ হাজার পাঁচশো। প্রাইসটা অবশ্যই ফিক্স, আঠাইশ হাজার পাঁচশোতে আপনি এই Laptop টা নিতে পারেন, ষোলো দুইশো ছাপ্পান্ন এবং টাচ স্ক্রিন, আঠাইশ হাজার টাকা পাঁচশো টাকা আপনি নিতে পারতেছেন। তো বন্ধুরা এখন একটু অন্য কথা না বললেই নয়, সেটা হলো আসলে এই যে Laptop যারা কেনার কথা ভাবেন, তারা যারা ভিডিও দেখেন, ভিডিও দেখলে কিন্তু অনেকে বিভ্রান্ত হয়ে যান। কেন বিভ্রান্ত হয়ে যান? আপনারা এসে আমাকে বলেন, সেই কারণে আমি জিনিসটা জানি। বিভ্রান্তিটা কি, যে আপনারা এত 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 মুখরোচক কথা শোনেন, এত অফার, যে ফাটাফাটি, কাটাকাটি, মারামারি, কারাকারি, ছাগলের দামে হাতি, মানে পাল্লা দরে Laptop, কেজি দরে Laptop, মানে পানির দামে, মুড়ির দামে, মানে বিশ হাজার টাকা ছাড়, দশ হাজার টাকা ছাড়, অর্ধেক দাম, বিনামূল্যে ইত্যাদি ইত্যাদি, মানে কথা যেভাবে মানে বলা যায়, কাজে বিভ্রান্ত হওয়াটাই স্বাভাবিক। তো বন্ধুরা এই ধরনের মুখরোচক কথা আমি ইতিপূর্বে বলিনি, আজও বলছি না, ভবিষ্যতে বলা সম্ভব নয়। কারণ একটা Laptop এ আমি কিভাবে বিশ হাজার টাকা ছাড় দিব, কিভাবে পনেরো হাজার টাকা ছাড় দিব, কিভাবে অর্ধেক ছাড়ে দিব, আসলে ওই জাদুবিদ্যাটা আমার জানা নাই। আসলে ওই রকম ওই জাদু কোন টেকনিকে দেওয়া যায় ওই জাদুটা আমি জানি না। কাজেই বিজনেস is business, simply আমার লাভ থেকে আমি আপনাকে কিছুটা শেয়ার করতে পারি, এর বাইরে কি জাদু আছে আসলে এই জাদু আমার জানা নাই, সুতরাং আমি এটা বলতে পারছি না। এনিওয়ে যাই হোক বন্ধুরা, এবারে দেখেন এই যে জি সিক্স জি ফাইভ, যারা জি ফাইভ নেবেন, আটশো চল্লিশ জি ফাইভ I five আট দুশো ছাপ্পান্ন কোর I ফাইভের এইট জেন নিতে পারেন সাতাশ হাজার টাকা। জি সিক্স আটশো চল্লিশ G six i five eight gen আট দুশো ছাপ্পান্ন আঠাশ হাজার টাকা, সংক্ষেপে বললাম। এরপরে যারা টেন জেন নেবেন, আটশো চল্লিশ G seven core i five ten gen ষোলো পাঁচশো বারো দিয়ে যদি নেন, আট জিবি গ্রাফিক্স সহ চোদ্দ inch display full metal body সাঁত্রিশ হাজার টাকা। ইলেভেন জেন নেবেন, আটশো চল্লিশ G eight core i five eleven gen ষোলো পাঁচশো বারো আট জিবি গ্রাফিক্স চোদ্দ ইঞ্চি ডিসপ্লে মেটাল বডি, দাম চল্লিশ হাজার টাকা। তো বন্ধুরা এই হলো মোটামুটি আমি বললাম। আর hp র মধ্যে একটা কম বাজেটের একটা Laptop দেখিয়ে দিই। এই যে hp র মধ্যে সব ধরনের কাজ করা যায় এবং ইচ্ছা মতো কাস্টমাইজ করা যায়, যেটাকে আপনার জাতীয় Laptop বলে। কেন জাতীয় Laptop? এটা কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, ছয়শো চল্লিশ জি টু মডেল। এটা আপনি চাইলে ভিতরে হার্ড ডিস্ক লাগাইতে পারবেন, র্যাম বাড়াইতে পারবেন, এসএসডিটাকে বাড়াই নিতে পারবেন এবং মোটামুটি সব ধরনের কাজও করতে পারবেন। দাম মাত্র একুশ হাজার টাকা। একুশ হাজার টাকার ভিতরে আপনি সব ধরনের কাজ করার উপযোগী একটা Laptop নিতে পারতেছেন। এখন বাজেট যদি আপনার বিশের আশেপাশে দিয়ে একটা Laptop দেখে, এই যে Laptop টা দেখেন Dell latitude তেত্রিশশো থ্রি থ্রি ডাবল জিরো, এটা হচ্ছে কোর I থ্রির সেভেন জেন আট দুইশো ছাপ্পান্ন টাচ স্ক্রিন। এটা ডিসপ্লেটা খুবই সুন্দর এবং ফুল এইচডি ডিসপ্লে পাবেন। এই Laptop টা যারা নিতে চান নিতে পারেন বিশ হাজার টাকা। Core i three eight gen আট দুশো ছাপ্পান্ন বিশ হাজার টাকা। এরপরে যে এটা নিতে পারেন কোর I থ্রির এইট জেন আট দুশো ছাপ্পান্ন চার জিবি গ্রাফিক্স দিয়ে, এটার দামও বিশ হাজার টাকা। এই যে এটা নিতে পারেন কোর I five model তেত্রিশশো দশ, কোর I five এর এইট জেন আট দুশো ছাপ্পান্ন টাচ স্ক্রিন, খুব সুন্দর ডিসপ্লে গেলে একদমই গ্লোসি টাচ পাবেন। দেখেন খুব চকচকা ডিসপ্লে পাবেন, একদম ক্যামেরাটা পাবেন একদম ম্যাকবুক এয়ারের মতো ক্যামেরা পাবেন। তো বন্ধুরা এটা নিতে পারেন আপনি তেইশ হাজার টাকায়, কোর I ফাইভের এইট জেনারেশন আট দুশো ছাপ্পান্ন, এটা দিয়ে আপনি সব কাজই করতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা, টাচ স্ক্রিন কিন্তু এটা তেইশ হাজার টাকায় আপনি নিতে পারবেন। এরপর বাজেট যদি আরো কম হয়, এই যে এটা ষোলো হাজার পাঁচশো টাকা, Lenovo ThinkPad eleven E, Lenovo ThinkPad eleven E আট দুশো ছাপ্পান্ন সরি আট একশো আঠাশ, চার জিবি গ্রাফিক্স, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স দিয়ে এটার দাম ষোলো হাজার পাঁচশো। আজকে এক হাজার টাকা ছাড় থাকবে, এখন চাইলে নিতে পারেন পনেরো হাজার পাঁচশো টাকায় lenovo ইলেভেন ই পনেরো হাজার পাঁচশো। এরপরে আপনি যে Dell এর এটা নিতে পারেন থ্রি ওয়ান নাইন জিরো, সবার পরিচিত Laptop. এটা যদি আপনি নেন চার একশো আঠাশ দিয়ে যদি নেন বারো হাজার টাকা, চার একশো আশি দিয়ে যদি নেন বারো হাজার পাঁচশো টাকা। এগুলা দিয়ে কিন্তু এই ছোটোখাটো যে Laptop গুলো কিন্তু চার কোরের মেশিন, মোটামুটি সব ধরনের কাজ এগুলোতে করা যায়। অফিসিয়াল কাজ তো খুবই স্মুথলি করতে পারবেন, এছাড়া বড় বড় কাজ যেগুলো সেগুলো শিখতে পারবেন। বারো হাজার, বারো হাজার পাঁচশো।
এটা টাচ ভেরিয়েন্ট যারা নেবেন, এই যে Dell Latitude three one nine zero touch variant আছে, touch three sixty degree gorilla display দিয়ে, এই যে এটা টাচ থ্রি সিক্সটি ডিগ্রি এবং এটা কিন্তু গরিলা ডিসপ্লে, খুব হালকা আঙ্গাতে এটা ভাঙে না। এটা ডুয়েল ক্যামেরা এবং বিশ একুশের মডেল। এইটা নিতে পারেন সতেরো, আজকের জন্য আরও পাঁচশো টাকা ছাড়, আপনি নিতে পারেন ষোলো হাজার পাঁচশো টাকায়। Dell Latitude three one nine zero touch three sixty degree বিশ একুশের মডেল ডুয়েল ক্যামেরা দিয়ে নিতে পারেন ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ছাড়, সতেরো থেকে ষোলো পাঁচ। এরপরে আরও বাজেট কম হলে এইটা নিতে পারেন। এইটা খুব চমৎকার একটা Laptop, দেখেন lenovo হান্ড্রেড ই, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, সরি দুই জিবি গ্রাফিক্স, বারো ইঞ্চি ডিসপ্লে এবং টাইপ সি চার্জার। এত কম দামি Laptop এর মধ্যে কিন্তু টাইপ সি চার্জার সাধারণত হয় না, আপনি এটা টাইপ সি চার্জার দিয়ে নিতে পারেন। এটার দাম হচ্ছে বারো হাজার টাকা। তো আজকের জন্য যারা নেবেন তাদের জন্য সর্বোচ্চ ছাড় দিয়ে দিব মাত্র এগারো হাজার পাঁচশো। এগারো হাজার পাঁচশো টাকা হলে আপনি অফিসিয়াল কাজগুলো শিখতে পারতেছেন, অন্য অন্য ভারী কাজগুলো আপনি শিখতে পারতেছেন। মাত্র এগারো হাজার পাঁচশো টাকা হলে আপনি এই Laptop টাও নিতে পারেন। তো বন্ধুরা আর কথা বাড়াচ্ছি না, শেষ করব। আমাদের ঠিকানাটা আবারও আপনাকে মনে করিয়ে দিই। আমাদের ঠিকানা হচ্ছে Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের সাথে সেন্ট্রাল প্লাজার নিচতলা, নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আপনি যদি চিনতে কষ্ট হয় আপনি মেট্রো রেলের পিলার ফলো করবেন, দুইশো তেপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিং, এটাই হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এর নিচতলায় হচ্ছে Laptop ঘর বিডি। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। তো বন্ধুরা আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনি Laptop নেন অথবা না নেন, আপনাদেরকে চা খাওয়ার দাওয়াত দিলাম। আপনারা এসে আমার Laptop গুলো একটু দেখে যান যে আসলে ইউজ Laptop এর কোন কোয়ালিটির Laptop আমার কাছে আছে। আপনারা এসে দেখে সিদ্ধান্ত নিতে পারেন, আমার কাছ থেকে নিতে পারেন, অন্যখান থেকে নিতে পারেন, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। তো বন্ধুরা দেখা হবে ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।